আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি। তো একটা বিষয় হচ্ছে যে মেডিকেলে তোমরা যারা হলে থাকো, হোস্টেলে থাকো, রুমে থাকো, মেসে থাকো, নামাজ পড়ার মেনটেন করাটা অনেক কষ্টকর, বুঝতে পারছো? তো তোমরা যদি যাদের হল আছে, হলের ভিতরে তো ক্যাম্পাসের ভিতরে মসজিদ যাদের হোস্টেলের সাথে মানে কাছে, তারা তো মসজিদে যাবেই। আর যাদের হচ্ছে তোমার এই মসজিদ দূরে অথবা ওই রকম সময় পাও না, কলেজ করে আইসারে এসে মসজিদ যাওয়ার সময় পাও না, তো নামাজটা রুমে পড়ে নিবা। ধরো তুমি তোমার বেডের পাশে কিন্তু এই তুমি নামাজটা যেমন হোক আদায় করে নিবা। এটা কিন্তু অনেক মানে মোটামুটি এভাবে তুমি তোমার ফরজ কাজটা কিন্তু করতে হবে, বুঝতে পারছো? তো নামাজ ছাড়া যাবে না। যেমন আমি আমার বেডের সাথে যখন মসজিদে যেতে পারি না অথবা সময় মেনটেন হয় না, তখন কিন্তু এখানে নামাজ পড়ে নিয়ে নেই এভাবে। তো ছেলেরাও এভাবে ইয়া করবে, আর মেয়েরা যারা আছো, যারা নামাজ পড়ো, এভাবে করবে। আর নামাজ ফরজ বিধান যেহেতু অবশ্যই অবশ্যই এটা পালন করবে, বুঝতে পারছো? আর একটা সমস্যার সমাধান করে দিই, সেটা হচ্ছে যে অনেকে রুমে থাকো, বুঝতে পারছো? যে এই রুমে দেখবা যে অনেকে কি খোলামেলা ছাড়া থাকতে পারো না, তখন কি করবা? এই মানে এই খোলামেলা তুমি থাকতে পারো না, তোমার পড়া হয় না, অথবা আই কন্ট্যাক্ট হয় পাশের যে রুমে চার পাঁচজন থাকো, তখন তুমি তোমার যে বেডটা এরিয়াটা আছে এটা কিন্তু পর্দা দিয়ে আবৃত্তি করে রাখতে পারো, বুঝতে পারছো? তখন কিন্তু তোমাকে আর কেউ দেখবে না, তুমি পড়তে পারবা, পড়ায় মনোনিবেশ আসবে, এমনকি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, বুঝতে পারছো? এভাবে কিন্তু তুমি মানে পর্দা দিয়ে যখন ইয়া করে রাখবা, তখন কিন্তু তোমার মোটামুটি পড়াতে একটা মনোনিবেশ আসবে, বুঝতে পারছো? তো এই দুইটা সমাধান দেখিয়ে দিলাম, এভাবে কিন্তু তোমরা কাজে লাগাইতে পারো। তখন তোমার আর আই কন্ট্যাক্ট হবে না, এমনকি মানে তুমি মোটামুটি তুমি তোমার মতো করে মনে হবে যে তুমি একাই রুমে আছো এরকম। তখন তোমার পড়াতে কোনো সমস্যা হবে না, এমনকি ঘুমেও কোনো সমস্যা হবে না। তো এটা কাজে লাগাইতে পারো। আরেকটা সমস্যা সমাধান করে দেই। অনেক সময় দেখবে যে রুমের লাইট থাকে, যেমন আমাদের এখানে চার পাঁচটা লাইট, একটা, দুইটা, তারপর হচ্ছে তিনটা, তারপর হচ্ছে চারটা, তো এভাবে পাখো আছে। তো অনেক সময় দেখা যায় কেউ 12টা বাজে ঘুমায়, কেউ 1টা বাজে, কেউ 3টা বাজে লাইট চালু থাকে। তখন কী করবা? এটার জন্য তোমরা টেবিল ল্যাম্প আছে, টেবিল লাইট ব্যবহার করবা। যেমন ওই যে আমারটা দেখতেছো, এই টেবিল লাইট ব্যবহার করে কিন্তু তুমি এটা সমাধান করতে পারো, বুঝতে পারছো? তো এভাবে এই কয়েকটা সমাধান আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে, এভাবে কাজে লাগাইতে পারো, বুঝতে পারছো? তো এই ছিল তিনটা সমস্যার সমাধান দেখিয়ে দিলাম, এভাবে তোমরা কাজে লাগাইতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।